সেচে হাসছে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া তিন জেলার ২৭,০০০ হেক্টর জমি। গত কয়েক বছর আগেও জমিগুলো সেচ বঞ্চিত ছিল। এতে বিঘ্ন হতো ফসল উৎপাদন। সেচ সুবিধা সম্প্রসারণ করে প্রতি বছর ১,১৮,৬২৩ মেট্রিক টন খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এতে প্রায় ১,২১,১৩২ জন কৃষক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উপকৃত হচ্ছেন। আধুনিক সেচ সুবিধা সম্প্রসারণে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা সেচ এলাকা উন্নয়ন প্রকল্পের প্রভাব, ফলাফল ও ভবিষ্যৎ করণীয় শীর্ষক সেমিনারে বক্তারা এই তথ্য জানান। সোমবার বিএডিসি কুমিল্লা সেচ কমপ্লেক্সের সেমিনার হলে এই আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএডিসি চেয়ারম্যান আবদুল্লাহ সাজ্জাদ। সেমিনারে আরও জানানো হয়, ২০১৫-১৬ অর্থ বছরে প্রকল্প প্রণয়নের সময় মোট সেচের জমির পরিমাণ ছিল ৩০০,০০০ হেক্টর। বর্তমানে প্রকল্প এলাকার মোট সেচের জমির পরিমাণ ৩৫২,০০০ হেক্টর। এই প্রকল্পের মাধ্যমে ২৭,০০০ হেক্টরের বেশি সেচের জমি বৃদ্ধি পেয়েছে। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কুমিল্লা সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী ও প্রকল্প পরিচালক প্রকৌশলী মোহাম্মদ মিজানুর রহমান। মুখ্য আলোচক ছিলেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট কুমিল্লার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ও অফিস প্রধান ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান। সভাপতিত্ব করেন বিএডিসির প্রধান প্রকৌশলী ক্ষুদ্র সেচ প্রকৌশলী শিবেন্দ্র নারায়ণ গোপ। বিশেষ অতিথি ছিলেন বিএডিসির সদস্য পরিচালক ক্ষুদ্র সেচ মুজিবুর রহমান, সদস্য পরিচালক বীজ ও উদ্যান মোস্তাফিজুর রহমান, স্থানীয় সরকার কুমিল্লার উপপরিচালক এস.এম. গোলাম কিবরিয়া, প্রধান প্রকৌশলী সংরক্ষণ ও কারখানা মোহাম্মদ বদরুল আলম, প্রধান প্রকৌশলী নির্মাণ মোহাম্মদ বদিউল আলম সরকার।
আপনারা জানেন, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা সেচ উন্নয়ন প্রকল্প, এই প্রকল্পটি আমি তিনটি জেলাতেই সেচ এলাকা ভিজিট করেছি গত এক বছরে। এখানে বিশেষ সমস্যা হলো জলাবদ্ধতা। এই প্রকল্পের মাধ্যমে জলাবদ্ধতার একটি উল্লেখযোগ্য অংশ পানি নিষ্কাশনের মাধ্যমে আবাদের আওতায় আনা হয়েছে। এবং একটি এলাকায় আমি গিয়েছিলাম, এই মুহূর্তে উপজেলাটির নাম মনে নেই, সেখানে ১৪ বছর ধরে একটা বিলের মতো এরিয়া, বুড়িচং, হ্যাঁ, সেখানে ১৪ বছর আবাদ হতো না। সেখানে আমি দেখি ব্রি 29 ধানটা এত বেশি হয়েছে, যেহেতু ১৪ বছর আবাদ হয় নাই, পানি নিষ্কাশনের ফলে এই এলাকাটি চাষের আওতায় এসেছে। এটা ভালো ইয়ে হয়েছে। ওইখানকার কৃষক আমাদেরকে সন্তুষ্ট চিত্তে জানিয়েছে যে তারা এই ১৪ বছর আবাদ করতে পারে নাই, এই প্রকল্পের মাধ্যমেই তারা এই তাদের বিস্তীর্ণ এলাকা আবাদের সুযোগ পেয়েছে।